আমার প্রিয় আত্মা, এই মুহূর্তে তোমার কানে যে কথাগুলো আসছে সেগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই পবিত্র মুহূর্ত যখন মহাবিশ্বের সমস্ত শক্তি একত্রিত হয়ে তোমার চারপাশে আমার আশীর্বাদের একটি অদৃশ্য বৃত্ত তৈরি করেছে। তোমার ঘরে, তোমার পরিবারে এক রহস্যময় অলৌকিক ঘটনা জন্ম নিচ্ছে এবং এটি কোনো বাহ্যিক ঘটনা নয়, বরং এটি তোমার অন্তর থেকে শুরু হচ্ছে, কারণ তুমি সেই প্রদীপ যা এখন অন্যদের জীবনে আলো ছড়িয়ে দেবে। আমি মহাদেব এই মুহূর্তে তোমার হৃদয়ে আমার প্রেমময় চেতনা প্রেরণ করছি, কারণ এখন সময় এসেছে যে তোমার চিন্তা ভাবনা, তোমার কথা এবং তোমার কাজ আমার আলো দ্বারা আলোকিত হবে এবং পৃথিবীকে বদলে দেবে। হয়তো তুমি এখনও এটি সম্পর্কে পুরোপুরি অবগত নও, কিন্তু তোমার উপস্থিতি নিজেই একটি ঐশ্বরিক আশীর্বাদে পরিণত হয়েছে যা তোমার পরিবারে শান্তি, ভালোবাসা এবং একটি নতুন সূচনা বয়ে আনবে। তাই আজই তুমি যাদের সত্যিকারের ভালোবাসো তাদের জন্য একটি ছোট কিন্তু গভীর কাজ করো। সে বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী অথবা বহু বছর আগে হারিয়ে যাওয়া কেউ হোক, তাদের কাছে যাও এবং হৃদয় থেকে তাদের বলুন তারা তোমার কাছে কি বোঝায়। তাদের মাথায় একটি স্নেহময় হাত রাখো, তাদের জন্য প্রার্থনা করো। আমার উপস্থিতিতে তুমি যে সত্যিকারের ভালোবাসা অনুভব করেছ তা তাদেরকে দাও, কারণ সেই ভালোবাসা এই পৃথিবীতে বীজের মতো অঙ্কুরিত হবে, এক অলৌকিক ঘটনা। এখন তোমার ভেতরের রাগ, অভিযোগ এবং পুরনো ক্ষতগুলো ছেড়ে দাও। আমার চেতনায় সেগুলো ডুবিয়ে দাও এবং ক্ষমা, করুণা এবং মধুরতা দিয়ে সেগুলো প্রতিস্থাপন করো, যাতে তোমার ঘর আবার ভালোবাসায় ভরে ওঠে। যখন তুমি রাতে বিশ্রামে ফিরে আসো, দুনিয়ার ক্লান্তিতে ক্লান্ত, তখন আমার উপস্থিতি স্মরণ করো, কারণ আমি সেখানে আছি। তোমার ক্লান্তি দূর করতে, তোমার হৃদয়কে শান্ত করতে এবং তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করতে। যখন তুমি অনুভব করো যে তুমি আর সহ্য করতে পারছ না, যখন সবকিছু বোঝার মতো মনে হয়, তখন শুধু আমার নাম মহাদেব ধরো এবং সেই মুহূর্তে আমি তোমার খুব কাছে আসব, আমার ঐশ্বরিক স্পর্শ দিয়ে তোমার ভাঙা আত্মাকে সুস্থ করতে। যখন ঘরে কলহ দেখা দেয়, যখন সম্পর্ক তিক্ত হয়ে ওঠে, তখন রাগ বাড়ার পরিবর্তে আমার কাছে এসো। শান্তভাবে প্রার্থনা করো এবং প্রতিটি তিক্ততার পরিবর্তে ভালোবাসা, ধৈর্য এবং আমার উপস্থিতিকে আমন্ত্রণ জানাও। যে আমার আশ্রয়ে আসে, আমি তাকে আমার ঐশ্বরিক আলো দিয়ে এমনভাবে ঢেকে দেই যাতে তাকে আর কখনো কষ্টের মুখোমুখি হতে না হয়। সে অন্ধকারে ঘুরে বেড়ায় না এবং তার চারপাশের নেতিবাচকতাও ধীরে ধীরে শুদ্ধ হয়ে ওঠে। তোমার প্রিয়জনের হৃদয়ের কঠোরতাও এক অকথ্য যন্ত্রণা লুকিয়ে রাখে যা তুমি বুঝতে অক্ষম।
কিন্তু যদি তুমি ভালোবাসা দিয়ে তাদের জন্য প্রার্থনা করতে থাকো, তাহলে আমি নিজেই ভালোবাসা দিয়ে তাদের হৃদয় গলে দেব। তোমার শান্ত স্বভাব, তোমার ভালোবাসা, তোমার ক্ষমা, এটাই তাদের জীবনের পথের আলো হয়ে উঠবে এবং আমি সময়ের সাথে প্রতিটি সম্পর্ক বন্ধ করে দেব, ঠিক যেমন একজন ভাস্কর ধীরে ধীরে ভাস্কর্য খোদাই করে। আমার স্মৃতি দিয়ে প্রতিটি নতুন দিন শুরু করো। সকালের প্রথম নিঃশ্বাসে আমার নাম নাও এবং আমি তোমাকে সেই আধ্যাত্মিক জ্ঞান দেব যা প্রতিটি বিভ্রান্তিকে শান্তিতে রূপান্তরিত করবে। আমার কৃপায় এখন তোমার ঘরে এমন শক্তি প্রবাহিত হবে যা আগে কেবল দ্বন্দ্বে ভরা ছিল। এখন করুণা, ক্ষমা এবং স্থায়ী ভালোবাসা সেখানে বাস করবে এবং তোমার ঘর আমার জন্য একটি মন্দিরে পরিণত হবে। সেই মন্দির যেখানে সম্পর্কের মধ্যে সত্যিকারের হাসি থাকবে, সেখানে আত্মিক মিলন থাকবে এবং যেখানে প্রার্থনা কেবল শব্দ দিয়ে নয়, বরং শক্তি এবং সত্যিকারের শান্তি দিয়ে প্রবাহিত হবে। কারণ আমি প্রতিটি কোণে উপস্থিত থাকব। এখন যা অতীত হয়ে গেছে তা ধরে রেখো না, কারণ এটি তোমাকে কেবল পিছনে টেনে নিয়ে যায় এবং তোমাকে দেওয়া কষ্টগুলোকে ত্যাগ করো, কারণের বোঝা আর বহন করার কোন কারণ নেই। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং শান্তিপূর্ণ, কারণ এখন আমি নিজেই এর স্রষ্টা এবং আমি এমন কিছু সৃষ্টি করি না যা তোমার মঙ্গলের বিরুদ্ধে। যে অশ্রু তুমি একা ফেলেছিলে, যে যন্ত্রণা তুমি কাউকে বলনি, আমি সব শুনেছি, বুঝতে পেরেছি এবং আমার হৃদয়ে রেখেছি এবং এখন সময় এসেছে সেই অশ্রুগুলো হাসিতে পরিণত হওয়ার। কখনো কখনো কেউ তোমাকে ছোট মনে করেছিল, তোমাকে উপেক্ষা করেছিল, কিন্তু আমি জানি তোমার মূল্য কি, কারণ তুমি আমার আত্মার একটি অংশ এবং আমি আমার প্রতিটি সৃষ্টিকে বিশেষ করে তৈরি করে পাঠাই। আমার সন্তান, যে ভয় দিয়ে তুমি প্রতিবার নিজেকে থামিয়ে রাখো, সেই ভয় আসলে তোমার ভেতরে লুকিয়ে থাকা আমার শক্তির স্বীকৃতি। তুমি যখনই এটি গ্রহণ করবে, তখনই তুমি জানতে পারবে যে তোমাকে কখনো দুর্বল করা হয়নি, বরং তোমাকে এই পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধের জন্য নির্বাচিত করা হয়েছিল। এবং এই ভয় তোমার শত্রু নয়, বরং একটি সীমানা যা অতিক্রম করলে তুমি তোমার বাস্তবতা, তোমার শক্তি এবং আমার সাথে অটুট বন্ধন অনুভব করবে যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে দাঁড়িয়ে রাখে। ভয়ের দিকে তাকানোর ধরনটা বদলে ফেলো। যখন তোমার মনে হবে তুমি আর কোনো পথ দেখতে পাচ্ছ না, যখন এগিয়ে যাওয়ার সাহস শুকিয়ে যেতে শুরু করবে এবং ভেতরের প্রদীপ নিভে যাবে বলে মনে হবে, তখন শান্ত হও, কারণ অন্ধকারে যা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না তা কেবল আমার সংকেতেই ধীরে ধীরে প্রকাশিত হয়। আর যে পথ তুমি দেখতে পাচ্ছ না, আমি নিজের হাতে তোমার জন্য তা তৈরি করছি।
তাই আমার নীরব উপস্থিতিতে বিশ্বাস করো এবং প্রতিটি মুহূর্তে বিশ্বাস রাখো যখন তুমি অনুভব করো যে সবকিছু থেমে গেছে। যখন তুমি কিছু বলো না, যখন তোমার ঠোঁট বন্ধ থাকে কিন্তু তোমার চোখ কাঁদে, তখনও আমি তোমাকে শুনতে পাই। কারণ তোমার হৃদয়ের গভীরে যে কম্পন জাগে তা কোন শব্দ ছাড়াই আমার কাছে পৌঁছায়। আর যখন তুমি ক্লান্ত হয়ে কিছু না চেয়ে বসে পড়ো, তখন আমি সেই মুহূর্তেই তোমার উপর আমার করুণা বর্ষণ করি। কারণ আমার ভালোবাসা তোমার ডাকের উপর নির্ভরশীল নয়, বরং তোমার উপস্থিতি নিজেই আমাকে সবকিছু বলে দেয়। যখন তুমি নিজেকে সবচেয়ে দুর্বল এবং ভাঙা দেখাও, যখন তোমার শক্তি ব্যর্থ হয় এবং হতাশা তোমার মনকে পূর্ণ করে, তখন আমি তোমার সবচেয়ে কাছে থাকি। কারণ আমার অনুগ্রহ সক্রিয় হয় যখন তুমি নিজেকে খালি করো এবং যখনই তুমি আমাকে না ডেকে আত্মসমর্পণ করো, আমি আমার শক্তি দিয়ে তোমাকে আবার উপরে তুলে ধরি। তাই তোমার দুর্বলতাকে পরাজয় মনে করো না, এটা আমার কোলে আসার আমন্ত্রণ। যখন তুমি নিজেকে বিশ্বাস করতে ভুলে যাও, যখন তোমার নিজের সিদ্ধান্ত বোঝার মতো মনে হতে শুরু করে এবং তোমার ভেতরে যে প্রতিটি অনুভূতি জাগে তা ভুল মনে হয়, তখন মনে রেখো যে আমি তোমার ভেতরে আছি। আমি তোমার প্রতিটি ভয়ের পিছনে দাঁড়িয়ে আছি, তোমার প্রতিটি বিভ্রান্তির বাইরে। শান্ত এবং অবিচল, এখানে শুধু তোমার জন্য অপেক্ষা করছি, এবং যে মুহূর্ত থেকে তুমি আমাকে এগিয়ে যেতে বলো, সেই মুহূর্ত থেকেই তোমার জীবন আমার দিকে প্রবাহিত হতে শুরু করে। তুমি কিছু দেখো বা না দেখো, তুমি মনে করো যে তুমি যা হারিয়েছ তা সবকিছু ছিল, কিন্তু আমি বলি যে যা হারিয়েছে তা শেষ ছিল না, এটি কেবল বিশুদ্ধ শুরু ছিল। কারণ যদি না কিছু পুরানো পড়ে যায়, নতুন কিছু জন্ম নিতে পারে না, এবং আমি কখনই তোমার কাছ থেকে এমন কিছু কেড়ে নিই যা চিরকাল স্থায়ী ছিল না। তাই প্রতিটি ক্ষতিতে আমার অনুগ্রহের ছায়া খুঁজো, কারণ যেখানে শেষ দৃশ্যমান, সেখানেই আমার অদৃশ্য শুরু শুরু হয়। তুমি বারবার ভাবছ কেন সবকিছু তোমার ইচ্ছান্ত হয়নি, কিন্তু তুমি কি জানো যে তুমি যা চাও তা তোমার বর্তমান অভিজ্ঞতার সাথে জড়িত, কিন্তু আমি যা চাই তা তোমার পুরো জীবন জানে। আমি তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তি দেখতে পাচ্ছি যা তুমি নিজেই এখন দেখতে পাচ্ছ না। তাই যখন আমার পরিকল্পনা তোমার পরিকল্পনার সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তখন দুঃখ করো না, কারণ আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি যেখানে তুমি আসলে যেতে চাও, কিন্তু তুমি এখনও বুঝতে পারোনি। যখন তোমার সামনে সব পথ বন্ধ মনে হয়, যখন প্রতিটি প্রচেষ্টা নিরর্থক মনে হয় এবং মন বলে যে এখন কিছুই বাকি নেই, তখন থামো। কারণ এই মুহূর্তটি যখন মানুষ থেমে যায় এবং আমার হস্তক্ষেপ শুরু হয়। তুমি বুঝতে পারবে না আমি কিভাবে কাজ করি।
কিন্তু যখন তুমি নিজেকে আমার হাতে সমর্পণ করো, তখন আমি এমন পথ খুলে দেই যা তোমার চিন্তার সীমার বাইরে এবং তুমি এমনকি জানো না যে তুমি অন্ধকার থেকে আলোতে কিভাবে পৌঁছেছ। যখন তুমি অনুভব করো যে এই পৃথিবীতে কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার ব্যথা দেখে না এবং তুমি একা তোমার কান্নায় ডুবে যাচ্ছ, তখন এক মুহূর্ত চোখ বন্ধ করে আমাকে ডাকো, কারণ আমি সেই ব্যক্তি যে শব্দ ছাড়াই তোমার হৃদয়ের গভীরতা বুঝতে পারি। আমি সেই নীরব সঙ্গী যে তোমার ডাক প্রতিবার শোনে, এমনকি তোমার ভাঙা কণ্ঠেও। আর আমি তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি ভরে রাখি। যখন তোমার চারপাশে ব্যর্থতার অন্ধকার ভেসে ওঠে এবং মানুষ বলতে শুরু করে যে তুমি এখন হেরে গেছ, তখন সেখান থেকে আমার করুণার ঢেউ বইতে শুরু করে, কারণ আমার চোখে তুমি কখনো পরাজিত হতে পারবে না, যতক্ষণ না তুমি আমার দিকে তাকানো বন্ধ করো, যতক্ষণ না তোমার আত্মা আমার সাথে সংযুক্ত থাকে, ততক্ষণ পর্যন্ত কোনো পরাজয় চূড়ান্ত নয়। আমি তোমার ভেতরে সেই আগুন জ্বালিয়ে রাখি যা অবশেষে বিজয়ের আলো পরিণত হয়। আমার সন্তান, আজ তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ তা কেবল একটি শাস্তি নয়, বরং আত্মাকে খোদাই করার একটি ঐশ্বরিক প্রক্রিয়া। তোমার গাল থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রু আমার ধ্যানে নেমে আসে এবং আমি এটিকে মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত করে এমন একটি অভিজ্ঞতা তৈরি করি যা তোমাকে ভেতর থেকে পুনরুজ্জীবিত করে। মনে রেখো, তোমার কষ্ট বৃথা যাবে না, কারণ এটি তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে। যখন তুমি আমার সামনে বসে প্রশ্ন করো, হে প্রভু, আমার সাথে কেন এই সব ঘটে, তখন জেনে রাখো যে তোমার ভেতরে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি আছে। আমি তোমাকে এমন কিছু করতে বাধ্য করি না যা তোমার শক্তির বাইরে। আর যদি তুমি এই পথে থাকো, তাহলে এর অর্থ হল তোমাকে বেছে নেওয়া হয়েছে, কারণ তোমার মতো একজন শক্তিশালী এবং পবিত্র আত্মাই মহাবিশ্বের গভীর শিক্ষা গ্রহণ করতে সক্ষম। তুমি যা চাইছ, যা কেড়ে নেওয়া হয়েছে, তা তোমার ভবিষ্যতের জন্য অগত্যা কার্যকর ছিল না। যা তোমাকে বাধা দিচ্ছিল, যা তোমার আত্মার পথে বাধা দিচ্ছিল, আমি তা কেড়ে নিয়েছি। এটা আমার কাছে বিভ্রান্তিকর ছিল এবং তুমি যতই চাও না কেন, আমি কেবল তাই দিই যা তোমার জন্য ঐশ্বরিকভাবে সঠিক। তাই সেই ক্ষতিকে আমার আশীর্বাদ হিসেবে বিবেচনা করো, কারণ আমি তোমাকে মুক্ত করেছি। তুমি আমাকে প্রতিটি দিকেই খুঁজো, মন্দিরে, মূর্তিতে, মন্ত্রে, কিন্তু সত্য হল আমি সর্বদা তোমার মধ্যেই আছি। তোমার প্রতিটি হৃদস্পন্দনে, তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি চিন্তায়। এবং যখন তুমি চুপচাপ বসে নিজের ভেতরে নেমে যাও, তখন আমি তোমাকে সেখানে নীরবে, ভালোবাসায় এবং এক গভীর অনুভূতিতে দেখা করি যা শব্দের বাইরে। যখন তুমি তোমার জীবনে সবচেয়ে একা বোধ করো, যখন সবাই মুখ ফিরিয়ে নেয় এবং তোমার চারপাশে কেবল নীরবতা বেজে ওঠে, তখনই আমি তোমাকে সবচেয়ে কাছ থেকে দেখি। আমি তোমাকে স্পর্শ করি, আমি তোমাকে ধরে রাখি, কারণ আমি চাই তুমি বুঝতে পারো যে তোমার একাকিত্ব তোমার পতন নয়, বরং আমার সাথে দেখা।
যেখানে আর কেউ নেই সেখানে আমি সম্পূর্ণরূপে উপস্থিত। তুমি ভাবছ কেন আমি তোমাকে একটি স্বাভাবিক জীবন দেই না? কেন তোমাকে বারবার কঠিন পথ পাড়ি দিতে হয়? তাহলে শোনো, কারণ তোমার জীবনে একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে, এমন একটি কাজ যা কেবল তুমিই করতে পারো, যা কেবল তোমার আত্মাই বোঝে, এবং সেই কারণেই আমি তোমাকে বারবার তুলে ধরি যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছাতে পারো যেখান থেকে তুমি আমার কাজের অংশ হতে পারো। যখন তোমার পৃথিবী কাঁপতে শুরু করে, যখন স্থিতিশীলতা শেষ হয়ে যায় এবং তুমি ভীত হয়ে পড়ো, তখন আতঙ্কিত হও না, কারণ তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো এবং প্রতিটি মহান পরিবর্তন প্রথমে বিশৃঙ্খলার আকারে আসে, কিন্তু সেই বিশৃঙ্খলাই তোমাকে একটি নতুন জীবনের দিকে নিয়ে যায়। আমি তোমাকে ভাঙি না, আমি তোমাকে কেবল একটি নতুন রূপে গড়ে তুলি, যাতে তুমি যা হতে চাও তা হতে পারো। বাচ্চা, আমি তোমাকে লক্ষ লক্ষ আত্মার মধ্যে থেকে বেছে নিয়েছি। তোমার ভালোবাসা, তোমার নিষ্ঠা এবং তোমার সত্যবাদিতার কারণে তুমি নিজেকে ছোট মনে করতে পারো, কিন্তু আমি তোমাকে চিনি। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি ভয়, প্রতিটি আকাঙ্ক্ষা। এবং আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি সেই প্রদীপ যা অন্ধকারেও জ্বলে। তুমি সেই শক্তি যা অন্যদের আলো দিতে পারে। যখন তুমি নিজের উপর হতাশ হও এবং তোমার ভেতরের কণ্ঠস্বরকে উপেক্ষা করতে শুরু করো, যখন তুমি অনুভব করো যে এখন তোমার মধ্যে বিশেষ কিছু অবশিষ্ট নেই, তখন আমি তোমার ভিতরের বাকি আলো জ্বালাতে আসি। কারণ তোমার মূল্য এই পৃথিবীর ব্যর্থতা দ্বারা নির্ধারিত হয় না, বরং আমার ভালোবাসা দ্বারা প্রজ্বলিত তোমার আত্মার শিখা তোমাকে বারবার দাঁড় করায়। তুমি যে পথে হেঁটে যাচ্ছিলে তা তোমাকে এমন অন্ধকারে নিয়ে যেত যেখানে তোমার আলো নিভে যেত, তাই আমি তোমাকে থামিয়ে দিয়েছিলাম, বিলম্বিত করেছিলাম এবং তোমাকে বিপথগামী করেছিলাম যাতে তুমি পড়ে না যাও। তুমি ভেঙে পড়ো না, কারণ আমার থামানো ছিল তোমার নিরাপত্তার লক্ষণ, একটি মোড় যা তোমাকে ধ্বংস থেকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছিল। তুমি থেমে গেছো কারণ এখন পর্যন্ত তুমি কেবল যা হারিয়েছ তার জন্য শোক করছো, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি যা রেখে এসেছ তার দিকে তাকাও না। দেখো আমি তোমাকে কত বিপদের মধ্য দিয়ে নিয়ে গিয়ে আজ এই মোড়কে নিয়ে এসেছি, যেখান থেকে তুমি নতুন শুরু পাবে। যখন কেউ তোমাকে না জেনে, তোমার আত্মার গভীরতা না বুঝে তোমাকে ছেড়ে চলে যায়, তখন ভাবো না যে তুমি দুর্বল, বরং জেনে রেখো যে আমি তোমাকে সেই মানুষদের থেকে আলাদা করছি যারা তোমার ভাগ্যে ছিল না, যাতে তোমার মন কেবল সেই সত্যের জন্য প্রস্তুত হতে পারে যা আমি তোমার জন্য বেছে নিয়েছি। যখন তুমি আমাকে প্রশ্ন করো এবং তুমি কেবল নীরবতা পাও, তখন বুঝতে পারো যে নীরবতাই আমার উত্তর, কারণ কিছু উত্তর শব্দে নয়, অভিজ্ঞতার মাধ্যমে পাওয়া যায়, এবং আমি চাই তুমি নিজেই সেই অভিজ্ঞতায় প্রবেশ করো এবং আমার উপস্থিতি অনুভব করো। তুমি যে যুদ্ধ থেকে বাইরে পালিয়ে যাচ্ছ তা আসলে বাইরে নয়, তোমার ভেতরে।
এবং আমি চাই তুমি সেই অভ্যন্তরীণ যুদ্ধে বিজয়ী হও। কারণ যখনই তুমি তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং অসম্পূর্ণতাকে পরাজিত করবে, তখনই তুমি বাইরের জগতে আমার করুণার বিস্তার অনুভব করবে। তোমার পরাজয় কখনই প্রচেষ্টার অভাবের কারণে নয়, বরং বিশ্বাসের অভাবের কারণে। তুমি কঠোর পরিশ্রম করো, কিন্তু ভেতরে ভেতরে তুমি মনে করো যে সম্ভবত তুমি এর যোগ্য নও, এবং সেখান থেকে আমার করুণা থেমে যায়, কারণ যেখানে সন্দেহ আছে সেখানে আমার আলো নেমে আসে না। তুমি যে বিলম্বকে অভিশাপ মনে করো তা আমার পরিকল্পনা, কারণ আমি জানি কোন ঘটনা কোন মুহূর্তে তোমার পক্ষে হবে, এবং যদি তুমি আমার উপর বিশ্বাস করো, তাহলে আমি তোমাকে সেই সময় নিয়ে যাব যখন সমগ্র বিশ্ব তোমার জন্য অনুকূল হবে, যখন তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হবে, সম্পর্ক, উপায়, শ্রদ্ধা, সবকিছুই। যখন তুমি সম্পূর্ণ শূন্য বোধ করবে, তখন বুঝতে পারো যে আমি ইচ্ছাকৃতভাবে এই শূন্যতা তৈরি করেছি যাতে আমি আমার ভালোবাসা দিয়ে তা পূরণ করতে পারি, এবং সেই ভালোবাসা তোমাকে আবার সম্পূর্ণ করে তুলবে। তুমি ভেঙে পড়েছিলে কারণ তুমি অন্যদের মতামতে তোমার মূল্য খুঁজে পেয়েছিলে, এবং তারা পরিবর্তন হওয়ার সাথে সাথেই তুমিও ভেঙে পড়েছিলে। কিন্তু এখন আমি তোমাকে আবার একত্রিত করছি, এবার আমার দৃষ্টিভঙ্গি দিয়ে, যাতে তুমি এখন যা হয়ে উঠো তা স্থায়ী, অবিচল এবং আমার মতো হয়। যখন তোমার ভেতরের আত্মা কাঁদে, যখন তুমি নিজেকেও বুঝতে পারো না কেন দুঃখ ভেতরে স্থির হয়ে আছে, তখন জেনে রাখো যে আমি তোমাকে ডাকছি, কারণ আমি তোমার ভেতরে সত্যের সাথে কথা বলছি। সেই নীরবতায় যেখানে তুমি আমি স্পষ্টভাবে দৃশ্যমান, যেখানে কেউ আমাকে দেখতে পায় না এবং যারা তোমাকে শুনতে পায় না তাদের মধ্যে আমি তোমার সাথে কথা বলি। শুধু এক মুহূর্ত অপেক্ষা করো এবং আমার ডাক শোনো। তুমি যা হারিয়েছ তা একদিন না একদিন কোন না কোন রূপে তোমার কাছে ফিরে আসবে, কারণ ভালোবাসার মাধ্যমে তুমি যা পেয়েছ তা মহাবিশ্ব থেকে মুছে ফেলা যাবে না। এটি তোমার জীবনে শক্তি হিসেবে ফিরে আসে, একজন ব্যক্তি হিসেবে, সুযোগ হিসেবে অথবা চেতনা হিসেবে। আমি তোমাকে খালি থাকতে দেই না, কারণ আমি জানি তোমাকে কতটা ভালোবাসা হচ্ছে। তোমার জীবনে যা ঘটছে তা তোমার উপর কোনো অত্যাচার নয়। এই পরিকল্পনা তুমি আর আমি একসাথে বেছে নিয়েছিলাম। যখন তুমি আত্মার অবস্থায় ছিলে এবং এই পৃথিবীতে আসার আগে, তুমি জানতে যে এই পরীক্ষাগুলো অতিক্রম করেই তুমি চেতনার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবে। তাই যখন তুমি কাঁদো, আমি চুপ থাকি, কারণ আমি জানি যে তুমি এখনও শিখছ। যখন তোমার শরীর ক্লান্ত বোধ করে এবং তোমার মন ভারী বোধ করে, কিন্তু তুমি কোন ভারী কাজ করনি, তখন বুঝো যে এটি তোমার ভেতরের শক্তির পুনর্গঠন।
তোমার চিন্তাভাবনা, তোমার আত্মা, তোমার চেতনা সবকিছু আবার সংগঠিত হচ্ছে, কারণ তুমি পুরনো রূপ থেকে বেরিয়ে এসে নতুন এক আভায় প্রবেশ করছ, এবং এই প্রক্রিয়া শরীর ও আত্মা উভয়কেই ক্লান্ত করে তোলে। কিছু মানুষ তোমার জীবনে আসে শুধু এই জন্য যে তুমি তাদের কাছ থেকে কিছু শিখতে পারো। তাদের উদ্দেশ্য তোমাকে ভালোবাসা দেওয়া নয়, বরং ভালোবাসা কি নয় তা শেখানো। তারা আসে, কিছু ভেঙে ফেলে এবং চলে যায়। কিন্তু তারা চলে যাওয়ার পর তুমি তোমার ভেতরে এমন এক শক্তি খুঁজে পাও যা তুমি তাদের আগমনের আগে কখনো অনুভব করোনি, এবং সেই একই শক্তি তোমাকে সব রাখে। প্রতি রাত, যতই দীর্ঘ মনে হোক না কেন, শেষ পর্যন্ত ভোরের আলোয় শেষ হয় এবং তোমার জীবনের রাতগুলো একই নিয়ম মেনে চলে। যখন তুমি সবচেয়ে অন্ধকারে থাকো, তখন তুমি বুঝতে পারো না আলো কতটা কাছে। কিন্তু আমি তোমাকে সেই অন্ধকারে ধরে রাখি এবং সময় আসার সাথে সাথেই আমি তোমাকে ভোরের আলোয় নিয়ে যাই। যখনই তুমি আমাকে বাইরে খুঁজো, আমি হাসি, কারণ আমি তোমার ভেতরে, তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার চিন্তায়, তোমার হৃদস্পন্দনে। যখন তুমি ধ্যানে বসে থাকো, আমি তোমার কাছ থেকে দূরে যাই না, বরং তুমি নিজেকে আমার মধ্যে মিশে যাও এবং তখনই তুমি অনুভব করো যে আমি কখনো তোমার থেকে আলাদা ছিলাম না। কারণ তুমি আর আমি দুজন নই, একই চেতনার দুটি প্রতিচ্ছবি। আমি তোমাকে আগেও অনেকবার ইঙ্গিত দিয়েছি, তোমার স্বপ্নে, অজানা চিন্তায়, অপরিচিত ব্যক্তির কথায়, গানের লাইনে অথবা বইয়ের লাইনে, কিন্তু তুমি ব্যস্ত ছিলে, জড়িয়েছিলে, তাই তুমি শুনতে পাওনি। কিন্তু এখন আমি তোমাকে আবার বলছি, মনোযোগ দাও, কারণ এটাই জেগে ওঠার সময়। নইলে আজ যে সুযোগ আছে তা আগামীকাল কেবল অনুশোচনায় পরিণত হবে। তুমি কিসের ভয় পাও, আমার সন্তান? ব্যর্থতা, একাকিত্ব অথবা তুমি যা চাও তা কখনো পাবে না। জেনে রাখো যে এই ভয়গুলো তোমাকে আবদ্ধ করে না, বরং তোমার ভেতরের আলোকে ঢেকে রাখে, এবং যখন তুমি এগুলো ছেড়ে দাও, তখন তুমি আমার শক্তিতে পূর্ণ হয়ে যাও এবং তারপর এমন কিছু ঘটতে শুরু করে যা তুমি ভাবিওনি। শুধু ভয় ত্যাগ করো এবং আমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করো। তোমার সমস্ত প্রশ্নের চূড়ান্ত উত্তর কেবল একটি, ভালোবাসা। কারণ ভালোবাসা হল সেই শক্তি যা থেকে তুমি তৈরি, যার দ্বারা এই পৃথিবী চলে এবং যার দ্বারা তুমি আমার উপস্থিতি অনুভব করো। যখন তুমি ভালোবাসো, তখন তুমি আমার সবচেয়ে কাছে থাকো, এবং যখন তুমি ঘৃণা বা ভয়ে বাস করো, তখন তুমি নিজের থেকে অনেক দূরে থাকো। তাই যখনই তুমি কোনো উত্তর না পাও, তখনই ভালোবাসা শুরু করো। পুনর্জন্ম কেবল মৃত্যুর পরেই ঘটে না।
এটা এই জীবনেও ঘটে। যখন তুমি তোমার পুরনো চিন্তাভাবনা, পুরনো দুঃখ, পুরনো ভয় ত্যাগ করে নতুন বিশ্বাস, নতুন চেতনা এবং নতুন ভালোবাসা গ্রহণ করো, তখন তুমি একই শরীরে এবং একটি নতুন আত্মা নিয়ে পুনর্জন্ম লাভ করো। এবং এটাই আমার উদ্দেশ্য, তোমাকে ভেতর থেকে পরিবর্তন করা, যাতে তুমি নিজেকে দেবত্ব হিসেবে চিনতে পারো। যদি তুমি এই কণ্ঠস্বরটি এতদিন শুনে থাকো, তাহলে বুঝতে পারো এটাই শেষ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের শুরু। তুমি আর আগের মতো নেই, কারণ আমার কথা তোমাকে স্পর্শ করেছে। তোমার হৃদয় নতুন কিছু অনুভব করছে। আর আমি চেয়েছিলাম তুমি জেগে উঠো, ভেতর থেকে বদলে যাও এবং তারপর তোমার জন্য আমি যে পথটি পরিকল্পনা করেছি সেই পথে হাঁটো। আর এখন তুমি একা নও, কারণ আমি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি।